মাইক যেটা হয় তার উপর
যুবক, তুমি নাকি আপন দুলালের কিচ্ছে জানো?
জি মহারাজ, আমি আপন দুলালের কিচ্ছা জানি।
বেশ, তুমি আপন দলের কিছু বলো,
বেশ, সেই আপন দুলালের কিচ্ছে তুমি বলো।
আমি প্রাণ ভরে শুনবো।
আমি প্রাণ ভরে শুনবো সেই আপন দুলালের কিচ্ছে।
মহারাজ, আমি আমার কিচ্ছা শুরু করছি।
শুরু করো।
ধর্মপুর রাজ্যে এক রাজা ছিল, রাজা ধনপতি।
ছিল। বলো বালক বলো, তুমি থামলে কেন? বলো তোমার কি ইচ্ছা?
তাদের দুটি সন্তান ছিল।
তিনটি সন্তান ছিল।
বড়টির নাম ছিল আপন, ছোটটির নাম ছিল দুলাল। আপন আরে দুলালকে নিয়ে আর তাদের রানীকে নিয়ে তাদের রাজ্যটা খুব সুন্দর মতোই চলছিল। হঠাৎ হঠাৎ একদিন রানীর অসুখ করলো, বলল, মহারাজ মহারাজ, আমার শরীরটা যে ভীষণ খারাপ লাগছে। যান মহারাজ, আমার আদরের আপন আর দুলালকে আমার কাছে নিয়ে আসুন। মহারাজ সেনাপতি মীর কাসেমকে ডেকে বলল, মীর কাসেম, যাও তুমি এই মুহূর্তে আমার আপন আরে দুলালকে নিয়ে তুমি রানীমার কাছে এসো। মীর কাসেম ছুটে গিয়ে আপন আরে দুলালকে তাদের মায়ের কাছে নিয়ে এলো। তাদের মার অবস্থা তখন খুবই খারাপ। বলছিল, হরে আপন, হরে দুলাল, হাই বাবা আমার কাছে আয়। মা তাদের আদর করে বলল, তোরা যা বাবা। সেনাপতি মীর কাসেমকে ডেকে বলল, ভাই মীর কাসেম, আজ থেকে আমার আদরের আপন আর দুলালকে আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম। ওদেরকে তুমি দেখে শুনে রেখো, ওদেরকে তুমি লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে তোলো। আরো বলল, মীর কাসেম, আমি মারা যাবার পর তুমি আমাকে কথা দাও, আমি মারা যাবার পর মহারাজ যেন দ্বিতীয় দ্বার গ্রহণ করতে না পারে। মীর কাসেম বলল, রানীমা, আমি আপনাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আপনি মারা যাওয়ার পর মহারাজকে আর আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করতে দেব না। এই কথা বলতে বলতে মহারাজকে বলল, মহারাজ, আপনি আপনি আমাকে কথা দিন, আমার আপন আরে দুলালকে আপনি দেখে শুনে রাখবেন, ওদেরকে মানুষের মতো মানুষ করে তুলবেন। আর একটা কথা দিন, আমি মারা যাবার পর আপনি আর দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না। মহারাজ রানীর গা ছুঁয়ে স্পর্শ করে বলল, ওগো রানী, তুমি মারা যাবার পর আমি আর দ্বিতীয় দ্বার গ্রহণ করব না। রানী যন্ত্রণায় ছটফট করতে করতে হঠাৎ রানী এই পৃথিবী ছেড়ে চলে গেল।
তারপর যুবক বলো, তারপর কি?
মহারাজ, আমি আর বলতে পারবো না মহারাজ, আমি আর বলতে পারবো না।
বলো যুবক বলো।
না যুবক না, না যুবক না, না যুবক না, তোমার কিচ্ছা যতই শুনছি
না যুবক না, আমি তোমার ইচ্ছা যতই শুনছি যুবক, আমার জীবনের সাথে যে মিশে যাচ্ছে যুবক।
আমার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে। বলো যুবক বলো।
বলো কি ইচ্ছা তোমার, কি ইচ্ছা বলো যুবক বলো।
তারপর রানী এই পৃথিবীর মায়া ছেড়ে চিরতরের জন্য চলে গেল। আপন আর দুলাল খুব কান্নাকাটি করতে লাগলো। দুলাল তো ছোট, ও তো ভালো মন্দ কিছুই বুঝতো না, মায়ের জন্য শুধু বায়না ধরতো, দাদা দাদা গো, আমাকে আমার মায়ের কাছে নিয়ে যাও, আমি আমার মায়ের কাছে যাব, মায়ের কাছে যাব।
তারপর?
হঠাৎ একদিন মহারাজ এসে বলল, হরি আপন, হরি বাবা দুলাল, মৃত্যুর পূর্বে আমি যে তোর মাকে কথা দিয়েছিলাম তোদের লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুলব। তখন সেনাপতি মীর কাসেমকে ডেকে পাঠালো, ভাই মীর কাসেম, যাও তুমি আপন আরে দুলালকে নিয়ে গুরুজির বাড়িতে রেখে লেখাপড়া শিখিয়ে ওদেরকে মানুষের মতো মানুষ করে তুলো।
তারপর?
তারপর আপন আরে দুলাল ওর পিতার কাছ থেকে বিদায় নিয়ে কাকার সঙ্গে চলে গেল গুরুজির বাড়ি। গুরুজির বাড়িতে গিয়ে কাকাকে কত বলল, কাকামণি তুমি আমাদেরকে ছেড়ে যেও না, তুমি আমাদের সঙ্গেই থাকো কাকামণি। কাকামণি প্রাসাদে, সে আবার প্রাসাদেই ফিরে চলে গেল। ওরা দুটি ছোট ভাই, ভালোই কাটছিল ওদের জীবন। দু ভাই লেখাপড়া শিখে আস্তে আস্তে বড় হতে লাগলো। হঠাৎ হঠাৎ মন্ত্রী জঙ্গ বাহাদুর মহারাজকে ছলনা করে শিকার করতে নিয়ে চলে গেল।
তারপর?
বলো যুবক, বলো।
তারপরে কি হলো বলো, বলো যুবক, বলো।
আমার খুব কষ্ট হচ্ছে মহারাজ, আমি আর বলতে পারবো না মহারাজ।
না,
না, বলতে তোমাকে হবেই যুবক। তারপর তুমি বলো, আমি যে তোমার কিচ্ছা শুনবো যুবক।
বলো যুবক, তারপর কি হলো?
বলো তারপর কি হলো?
তারপর শিকারের ছলনা করে মন্ত্রী নিয়ে গিয়ে স্বয়ংবর সবাই তুলে মহারাজকে আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করালো। দ্বিতীয় দ্বার গ্রহণ করে রানীকে নিয়ে আবার মহারাজ তার প্রাসাদে ফিরে এলো। প্রাসাদ দেখে রানী খুব খুশি, মহারাজ এত সুন্দর করে এই প্রাসাদটা কে সাজিয়েছে?
পর একটু
বলল, আমার রানী রাজলক্ষ্মী নিজ হাতে এই প্রাসাদ সাজিয়ে দিয়ে গেছে।
রানী বলল, মহারাজ, আমি আরো শুনেছি আপনার নাকি দুটি সন্তান আছে, আপন আরে দুলাল। বলল, হ্যাঁ।
তারপর
ওরা কোথায়? ওদের তো দেখতে পাচ্ছি না। বলল, রানী, ওরা যে গুরুজির বাড়িতে গেছে লেখাপড়া শিখতে। রানী বলল, কেন মহারাজ? আমি ওদের মা, আমি থাকতে ওরা কেন গুরুজির বাড়িতে থাকবে? ওদেরকে নিয়ে আসুন, ওদেরকে আমি দেখব।
তারপর
আপন আর দুলাল গুরুজির বাড়িতে, ওরা তো কিছু জানতেই পারলো না। এদিকে মহারাজ মীর কাসেমকে ডেকে পড়লো, মীর কাসেম, তুমি যাও, এই মুহূর্তে আপন আর দুলালকে মাস্টারের বাড়ি থেকে নিয়ে আসো। কিন্তু মীর কাসেম রানীকে দেখে অবাক হয়ে গেল। হে কি করেছেন মহারাজ? আপনি তো রানী রাজলক্ষ্মীকে কথা দিয়েছিলেন, রানী মারা যাবার পর আপনি আর দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না।
তারপর বলো যুবক, বলো।
তারপর মীর কাসেমকে বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দিল গুরুজির বাড়ি। গুরুজির বাড়ি গিয়ে যখন বলল, মাস্টার, আমি আপন আর দুলালকে নিতে এসেছি। গুরুজি বলল, ওদের তো লেখাপড়ার সময়, ওদেরকে তুমি এখন নিয়ে যেও না ভাই, ওদেরকে তুমি রেখে যাও। বলল, না, কারণ প্রাসাদে যে ওদের নতুন মা এসেছে। মহারাজ, আমি আর বলতে পারবো না, আপনি আমাকে যে।
না যুবক না,
আপন দুলালের কিচ্ছু শেষ, আমি এখন চলে যাব।
বলো বলো যুবক, বলো যুবক, তারপর কি হলো?
বলো যুবক, বলো, বলো যুবক, বলো, তারপর কি হলো যুবক বলো।
তারপর ওরা দু ভাই গুরুজির বাড়ি থেকে বিদায় নিয়ে ছুটে চলে এলো ওদের মায়ের কাছে। দুলাল তো ছোট, আপন আর পর সে বোঝে না। ও ভাবলো ওদের মাই আবার ফিরে এসেছে, মা মা বলে জড়িয়ে ধরলো। কিন্তু আপন তো জানে ওটা ওদের সৎ মা। বলল, দুলাল, তুই মায়ের সঙ্গে খেলা কর, আমি প্রাসাদ থেকে একটু ঘুরে আসি। আপন চলে গেল প্রাসাদ ঘুরে দেখতে। দুলাল ওর মায়ের সঙ্গেই ছিল।
হঠাৎ আবার আপন ফিরে এলো, বলল, দুলাল, দুলাল রে, চল ভাই, এবার যে আমাদের আবার ফিরে যেতে হবে গুরুজির বাড়ি।
বলো।
বলল, না দাদা না, আমি তো লেখাপড়া করতে যাব না, তুমি যাও। বলল, ওরে দুলাল, আয় ভাই, আমরা গুরুজির বাড়িতে যাই। কিছুতেই দুলাল রাজি হচ্ছিল না। হঠাৎ বলল, ওরে দুলাল, তুই যে চাদরখানা খুব পছন্দ করতি, গুরুজি আমাকে দিয়েছিল বলে তুই রাগ করেছিলি, এই নে ভাই, এই চাদরখানা আমি তোকে দেব। দুলাল মনের আনন্দে চাদর আনতে আপনের কাছে ছুটে গেল। আপন চাদর দেওয়ার ছলনা করে নিয়ে ওকে টানতে টানতে নিয়ে চলে গেল গুরুজির বাড়ি।
তারপর তুমি বলো যুবক।
তারপর দুলাল খুব রাগ পেল, না দাদা, তুমি কেন আমার মায়ের কাছ থেকে আমাকে নিয়ে এলে? আমাকে আমার মায়ের কাছে দিয়ে।